বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar recipe হচ্ছে কাঁচা আমের জ্যাম। আমি এই সাইজের আম ছিল, কাটতে অনেক দেরি হয় বলে আমি কেটে রেখেছি। এই সাইজের আমার দু কিলো আম ছিল। আমি এবার একে সেদ্ধ করে নেব। হলুদ জলে ভিজিয়ে রেখেছিল এক ঘন্টা মতো। কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি কড়াতে। আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ডাল ঘাঁটা বলে, এটা দিয়ে আমি ঘেঁটে নেব। আমগুলোতে হলুদ জল দিয়ে ভিজিয়ে রাখলে খুব পরিষ্কার লাগে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ভালো করে ঘেঁটে নিচ্ছি, কিন্তু মিক্সিতে দেবো না, আমি ছাঁকনি দিয়ে এবার এটাকে ছেঁকে নেব। কোনো মিক্সির দরকার হবে না, এমনি বেরিয়ে পড়বে। এই তো কত সুন্দর পড়ছে। আর দেখাতে হবে। আমার কাইটা বার করে নিয়েছি ছেঁকে, মিক্সিতে বাটিনি কিন্তু, পেস্ট করা হয়নি। আড়াইশো আমার চিনি আছে। আমটা সব বাদ দিয়ে আমার এক কিলোতে দাঁড়িয়েছে। দিয়ে দিচ্ছি। চিনিটাকে একটু আমি সিরাপের মতন তৈরি করে নিচ্ছি আগে। ভিজে ভিজে গেছে, একটু রস রস টাইপের হয়ে গেছে, বুঝতে পারছেন আটকে গেছে কিনা। এবার আমি আমের পেস্টটা দিয়ে দেবো। ক্রমশই নাড়বো আস্তে আস্তে করে। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি।
চিনিটা আমি সিরাপটা করে নিয়েছি বলে একটু ছেটকালো, চিনিটা সিরাপ করলে অনেক দিন থাকবে, এক বছর স্টোর করে রাখা যাবে। এখানে আমি আমি রেখে দেবো বলে আমি এক চামচি ভিনিগার দিয়ে দিলাম। আমি ফুড কালার কোনো ব্যবহার করব না, আমি আমের অরিজিনাল কালারটাই রাখবো, কোনো ফুড কালার আমি ইউজ করছি না। কাঁচা আমের জেলিটা হয়ে গেছে। এই তো, এই জিনিসটা না রাখলে টাইট হয়ে যাবে। এবার আমি গরম গরম এটাতে কাঁচের বোতলে ঢেলে নেব। আমি কাঁচের বোতল স্টোর করে রেখেছি, বয়মগুলোতে রেখেছি, গরম গরম ভরে দেবো।
Things, things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things.
কি সুন্দর বানাতে পারবে।
하나, 셋, 셋, 셋.